আজকে আমরা Best 5 প্রশ্ন নিয়ে আবার হাজির। সুন্দর করে বুঝবে কোশ্চেনগুলো, বারবার এক্সাম হলে এসছে, কম্পিটিটিভ এক্সামের বেস্ট অঙ্ক আজকে আমি নিয়ে এসেছি। হয়তো একটু নিচু লেভেল থেকে আসে কোশ্চেনগুলো, কিন্তু কোশ্চেনগুলো আসে অবশ্যই। জানতে হলে অবশ্যই তোমরা ভালো করে অঙ্কটি ভালো করে ফলো করো। কিভাবে করবে অঙ্ক? 4-এর পাওয়ার 61, 4-এর পাওয়ার 62, 63, 4-এর পাওয়ার 64, 4-এর পাওয়ার 65। এর মান যদি আমি কমন নিয়ে নিই, 4-এর পাওয়ার 61টা, প্রথম 4-এর পাওয়ার 61 যদি কমন নিয়ে নিই, তাহলে 1 পড়ে থাকলো এখান থেকে, তারপরে 4-এর পাওয়ার 2, 4-এর পাওয়ার এখান থেকে 1 পড়ে থাকে, তারপরে 4-এর পাওয়ার স্কোয়ার পড়ে থাকে, তারপরে 4-এর পাওয়ার কিউব পড়ে থাকে, তারপরে 4-এর পাওয়ার 4 পড়ে থাকে। এইবার অঙ্কটার ক্ষেত্রে এইটার আর কোনো কাজ নেই, কারণ এই ছোট থেকে বের করে আমরা বুঝে যাব রাশিটি কত দ্বারা বিভাজ্য। কিভাবে করবো দেখো, 1 যোগ 4-এর 4, 4-এর স্কোয়ার কত 16, 4-এর কিউব কত 64, 4-এর পাওয়ার 4 কত 256। এগুলোর যোগফল 4 5 16 64 256-র যোগ করবে, যোগফল 341, 341 যোগ করে দেখবে 341, এবং তখন তারপরে প্রুভ করবে এখানে কার দ্বারা কোনটার দ্বারা বিভাজ্য। একমাত্র এটি 11 দ্বারা বিভাজ্য, অর্থাৎ 11 দ্বারা এটা ভাগ হয়ে যায় সম্পূর্ণটা, তার মানে কি 11 দ্বারা বিভাজ্য। এইভাবে অঙ্কগুলো। দ্বিতীয় নম্বর প্রশ্নে কি বলেছে? প্রশ্নে বলেছে দুটি সংখ্যার গসাগু ও লসাগু 44 ও 264 হলে একটি সংখ্যা 88 হলে অপরটি কত? দেখো গসাগু লসাগুর একটা অঙ্ক তুলে নিয়ে এসেছি, বারবার এই প্রশ্নটা এসেছে। গসাগু লসাগুর অঙ্ক, এই অঙ্কটা জানতে হলে আমাদের একটা সূত্র জানতে হবে। সূত্রটা কি? সূত্র হচ্ছে লসাগু ইন্টু গসাগু সমান দুটি সংখ্যার গুণফল, দুটি সংখ্যার গুণফল, গুণফল। অর্থাৎ ছোটবেলা থেকে আমরা শিখেছি অনেকেই লসাগু গসাগু, কিন্তু এই ট্রিক্সটা হয়তো জানি না যে লসাগুর সঙ্গে গসাগু গুণ করলে এবং দুটি সংখ্যার গুণ করলে যে কোনো দুটি সংখ্যার তার সমান হয়। দেখো লসাগু গসাগু কত? 44 আর 264, লসাগু 264, 44 হচ্ছে গসাগু। একটি সংখ্যা 88, অপরটি বের করতে বলেছে, দুটি সংখ্যার গুণফলের সমান। কাটো 44 দুগুণে 88, 2 দিয়ে কাটলে 2 1 2, 3 দুগুণে 6, 2 দুগুণে 4, অর্থাৎ x is equal to 132, অপরটি হচ্ছে 132 is the right answer. Question number 3। 3 করার আগে আমি একটা কথা একটু বলতে চাই যে আমার যে চ্যানেলটা ফলো করো একটু, তাহলে কি বলতো, আমাকে যদি একটু সাপোর্ট করো তাহলে এই সাপোর্টটার ফলে আমি আরও বেশি আগ্রহ পাবো তোমাদেরকে এরকম ট্রিক্সের ম্যাথগুলো আরও জানাতে। অবশ্যই সাপোর্ট করো এবং লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও, যাতে আমি আরও বেশি আগ্রহের সাহায্যে তোমাদের করাতে পারি সব সময়। কোশ্চেনটা দেখো, একটি সংখ্যার 40%-এর সাথে, 3 নম্বর প্রশ্ন, একটি সংখ্যার 40%-এর সাথে 42 যোগ করলে যোগফল সংখ্যাটির সমান হয়, সংখ্যাটি কত? দেখো এটা অপশন টেস্টে বেশি আগে হবে, তাও আমি একবার এক্স ধরে করাচ্ছি। দেখো এক্স ধরে করছি কিভাবে। একটি সংখ্যার জানি না, একটি সংখ্যা এক্স তার 40% 40/100 সঙ্গে সঙ্গে 42 যোগ করলে যোগফল সেই সংখ্যাটি হয়। এটা আগে অঙ্কের মেথড দেখালাম, অঙ্কের মেথড দেখানোর পর আমি ট্রিক্সে পরে করছি। দেখো কিভাবে, এটা 0 0 কাটলাম, 2 দুগুণে 4, 5 দুগুণে 10, তাহলে 2x/5, এটা x এদিকে নিয়ে চলে আসো, minus x is equal to minus 42। এটা থেকে এটা মাইনাস করলে লসাগু করো 5, 5 করলে 2x, এটা হচ্ছে 5x minus 3x is equal to minus 42। লসাগু করলাম এই জায়গাটা, মাইনাস মাইনাস কেটে গেল, 3 দিয়ে 3 14 42, পাশাপাশি কাটে সমান থাকলে, আর 5 14 70, এক্স এর মান 70 is the right answer. এইটা হচ্ছে তোমার অঙ্কের মেথডে এইভাবে সমাধান করলে এক্স এর মান অটোমেটিক্যালি বেরিয়ে আসবে। কিন্তু আমরা করব না, ট্রিক্সে করব। কিভাবে? অপশান টেস্ট করো, সবচেয়ে বেটার 70ই নাও অপশানে, 70-এর 40% কত? 28, 70-এর 40% 28 সঙ্গে 42 যোগ করলে সেই সংখ্যাটাই চলে এসছে। দেখো সেই সংখ্যাটা যোগ করলে 70 হয়, সেই সংখ্যাই চলে এসছে। That's all. 4 নম্বর প্রশ্নের দেখো কি বলেছে, একটা পৌনঃপুনিকের অঙ্ক এনেছি, শর্ট ট্রিক্সে কিভাবে করব এই জায়গাগুলো আমরা দেখব। দেখো এটাকে লিখতে পারি 4.16/99, 4.16/99, কারণ পৌনঃপুনিক উঠে গেলে দুটো পৌনঃপুনিক থেকে দুটো নয়, প্লাস এটাও সেম 18/99, এটাও সেম 4 30/99। আশা করি এটুকু বুঝেছো, আশা করি বুঝেছো, কারণ পয়েন্টগুলো পূর্ণে নিয়ে আসা হয় পৌনঃপুনিকে এবং দুটো সংখ্যার উপর পৌনঃপুনিক, তাই দুটো নয়, রাইট? এবার কি করছি দেখো, এই যে ট্রিক্স এখানেই অ্যাপ্লাই করতে হবে, এগুলো ভাঙবো না, ছোট করে কিভাবে করছি দেখো, 4 4 কেটে গেল, কেটে গেল, 3 পড়ে রইলো, থাক আলাদা করে 3। এবার কি করব, 16/99, 18/99 আর 30/99 লসাগু করবো। 99 লসাগু 16 যোগ 18 বিয়োগ 30, অর্থাৎ 3 তো সঙ্গে রয়েছেই, 3 যোগ 99, আর এখানে 16 থেকে 18 8 24 আর 4, 4/99, 3 যোগ 4/99, বা এটাকে লিখতে পারি 3 পূর্ণ 4-এর 99। এইবার দেখো অঙ্কে কোন জায়গাটা অ্যান্সার, খুব ভালো করে দেখো অ্যান্সার বেরিয়ে চলে এসেছে। এটা কেন? কারণ এটাকে যদি আমি ঠিক করে আবার পৌনঃপুনিকে আনি, 3 পয়েন্ট দুটো নয় 04 মাথায় পৌনঃপুনিক, তবেই তো 4/99 মানেই তো 04 থেকে এখান থেকে কমন চলে আসে, মানে এই সেম প্রসেসই এইটা, বোঝা গেল? কোশ্চেন নাম্বার 5 এবং শেষ প্রশ্ন আজকের। দেখো প্রশ্নটা কি বলেছে, তিনটি গাড়ির গতিবেগের অনুপাত 3:4:5, একই দূরত্ব অতিক্রম করতে গাড়িগুলি যে সময় নেবে তার অনুপাত কত? অঙ্কটা ট্রিক্সের মধ্যে করবো, কেমনভাবে করবো দেখো কোশ্চেনটা, 3:4:5 এর লসাগু করো, 3:4:5 এর লসাগু করো, অঙ্ক শেষ। কেমনভাবে? 3 4 আর 5 এর লসাগু কত? 60, অর্থাৎ 3 20 60, 4 15 60, 5 12 60, অর্থাৎ 20:15:12 is the right answer. বুঝতে পারলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর আমার পেজটাকে আরও বেশি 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 ফলো আনার জন্য তোমরা শেয়ার করতে পারো এবং আমার আগ্রহটাকে আরও বাড়াতে পারো। আজকে এইটুকুই থাক, পরের দিন আবার ঠিক সময়ে ঠিক টাইমে আবার চলে আসবো। জয় হিন্দ।